বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি বুঝতে গেলে শ্রেষ্ঠ। আর যদি কেউ স্পষ্ট করে শোনে এবং জ্ঞানে রাখে, তো আশা করব সেই ব্যক্তিটি ইহকাল ও পরকালে কোনো জায়গায় তিনি আটকাবেন না, যদি সেই জিনিসগুলো বুঝতে পারে এবং বিশ্বাস করে এবং মানতে পারে। দেখেন, কথাগুলো উল্টাই মনে হবে, কিন্তু উল্টার মধ্যেই ভুলটা লুকিয়ে আছে বা উল্টার মধ্যে ভাবটা লুকিয়ে আছে। সেটি হলো, দেখুন, সারা জগৎ বলে যে 18,000 মাকলুকাত আল্লাহকে ডাকে, আর আমি বলবো না, সমস্ত মাকলুকাত আল্লাহকে ডাকে না। তবে কিভাবে ডাকে না এবং কি করে ডাকে সেটা আমি বলছি। সেটি হলো, দেখুন, যে আমরা যদি এই পৃথিবীতে বসবাস করতে গিয়ে, ধর্ম পালন করতে গিয়ে আমরা যদি বুঝি, কোরআন ও হাদিসের দিকে যদি লক্ষ্য করি যে সরাসরি কখনো আল্লাহকে পাওয়া যাবে না। তো এখানে আলিফলাম মিমের মধ্যে যখন আমরা যাব, এখানে একটা ফায়সালা লুকিয়ে আছে, সেটা কি? আলিফ লাম মিম রা বা আলিফ লাম মিম। তার মানে সর্বপ্রথম আমরা আল্লাহর দিকে যাব না, আলিফে আল্লাহ, মিমে মুহাম্মদ, লামে আলেমুল গায়েব। এই আলেমুল গায়েব, গায়েব কি? তার মানে আইন। আইন দেখতে কেমন, আইনের রং স্রোত কি? তাহলে বোঝা গেল কি যে গায়েব যে জিনিসটা আইন করা হয়েছে, আইন দেখতে কেমন। তাহলে লামের জায়গায় তিনি বলছে কি না, আরবিতে যদি বলে থাকে লা, আর আমরা বাংলায় বলি না, লামে বলতেছে লা, তোমরা আল্লাহর দিকে নয় মোহাম্মদের দিকে যাও। মোহাম্মদকে যদি আপন করতে পারো তাহলে তোমরা আল্লাহকে পাওয়ার হয়ে যাবে ভাব। তবে আজকের এই আলোচনাটি বলবো যে 18,000 মাকলুকাতের মধ্যে 17,999টি মাকলুকাত তারা কিন্তু আল্লাহকে সরাসরি ডাকে না। তবে কখন কিভাবে ডাকে সেটা আমি বলছি। দেখুন, যে আমাদের বেলায় যদি আসে যে সর্বপ্রথম আমার রাসূলকে, আমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা পাই, আপন করতে পারি, তাকে সন্তুষ্ট করতে পারি, তাহলে আল্লাহকে পাইবার ভাব হয়ে যাবে। তাহলে মানুষকেই তো ছাড়া হয়নি যে একটা উসিলা করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কিন্তু মানুষ আল্লাহকে লাভ করবে, এর মাধ্যম দিয়ে যেতে হবে, সরাসরি আল্লাহকে পাওয়া যাবে না। তাহলে এই 18,000 মাকলুকাত কিন্তু জপনা করতেছে, ইয়া মুহাম্মাদু তার মানে যে মোহাম্মদ আপনি আমাদের উপরে সন্তুষ্ট হন, তাহলে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হবে। আপনাকে যদি আমরা লাভ করতে পারি তাহলে আল্লাহকে লাভ করতে পারবো। এই লাভ করার পথটুকু আমরা পেয়ে যাব। তাহলে বোঝা গেল যে 17,999টি মাকলুকাত ইয়া মুহাম্মাদু, আচ্ছা, তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হয়ে যান, তবেই তিনি পান যে তোমরা গাছে আছো, মাছে আছো, পশু প্রাণীতে আছো, তোমরা যারা আমি মোহাম্মদ, তোমরা এরপরে পৃথিবীতে মানুষ হয়ে আর তখন তোমরা কি করবে? তাওহীদের মোহাম্মদের নাম, যে নবুয়ত খতম হয়ে গেছে, তখন তোমরা একজন মুর্শিদের কাছে গেলে তো মুর্শিদ হবে তোমার রাসূল, আর রাসূলই হবে তোমার রাসূলের সাথে আল্লাহ একযোগ। তাই বলা হয়েছে আমার রাসূল হইতে যারা আমাকে পার্থক্য করিল তাদের অনন্ত শাস্তি হবে। তাই আজকের কথার মূলে যেটা, সেটা হলো কি, যে মানুষ বলি তারা কিন্তু সরাসরি আল্লাহকে ডাকে না। তবে কখন ডাকে? যখন তারা মোহাম্মদের মাধ্যমে, যখন তারা রাস্তায়, তখন সেই রাস্তায় গিয়ে তখন তারা আল্লাহকে ডাকবে এবং সেই ডাকে আল্লাহ সাড়া দেবে। যদি আপনারা কেউ বলেন যে না, সরাসরি আল্লাহকেই ডাকবে, অন্য কাউ ডাকবে কেন? সরাসরি ডাকবে কিভাবে? আপনি যদি কোনো অচেনা মানুষের কাছে গিয়ে যদি বলেন আমাকে আপনি 1 লক্ষ টাকা দেন তো, আমার একটা সমস্যা হয়েছে, তিনি কিন্তু আপনাকে দিবে না। কেন? সে আপনাকে চেনে না। তাহলে আপনার কোনো বন্ধুর দ্বারা যদি সেই বন্ধুর সাথে একজনের সম্পর্ক আছে এবং আপনার সমস্যার কথা তাকে বলা হয়েছে, তখন সেই বন্ধুর উছিলায় তা আপনাকে সেটা দিতে পারে। তাহলে আল্লাহ কি বলেছে? আমার বন্ধু যদি আমাকে বলে যে হ্যাঁ, 18,000 মাকলুকাতের মধ্যে এই মাকলুকাতগুলো আমাকে স্মরণ করেছে, আমাকে সন্তুষ্ট করেছে, হে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, তখনই কিন্তু সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আল্লাহ শুনবে, আমাকে কিন্তু চিনবে না। যদি আমরা সাধারণভাবে একটা কথা বুঝি, সারা বিশ্বের ভিতরে ছোট একটা দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে একটা প্রধানমন্ত্রী থাকে। সেই প্রধানমন্ত্রীর কাছে কিন্তু আপনি আর আমি সরাসরি গিয়ে কথা বলতে পারবো না। যদি কথা বলতে হয় তাহলে কোনো মন্ত্রী বা কোনো এমপির সাথে যদি আমার সম্পর্ক থাকে এবং সেই এমপি যদি চায়, সেই মন্ত্রী যদি চায় একজন প্রধানমন্ত্রীর সাথে কথা বলে দেবে, তার সাথে আমি যদি যেতে পারি, তাহলে তার কাছে যেতে হলে আমি সরাসরি যেতে পারছি না। তাহলে এই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি আল্লাহ, তার কাছে আমরা কিভাবে সরাসরি যাই? তার কাছে আমরা কিভাবে সরাসরি যাই?
তাহলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের কাছে আমরা অসম্ভব যাওয়াটা, যদি যেতে হয় তাহলে আমরা সেই আল্লাহর বন্ধুদের মাধ্যমে যেতে হবে। যাই হোক, 18,000 মাকলুকাত তারা একটা সময় ইয়া মুহাম্মদু বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি পারেন আমাদেরকে রক্ষা করতে, আমরা গাছে মাছে পশু প্রাণীর মধ্যে কত কষ্ট করতেছি। যদি এই পৃথিবীর কোনো মানুষ আমাকে বলে যে আপনি কি বললেন, 18,000 মাকলুকাতের মধ্যে তারা কি কথা বলতে পারে নাকি? যদি এই কথা কেউ আমাকে বলে ফেলে তাহলে আমি তাকে বলবো যে আপনি এখনো নির্বোধ। দেখেন, আপনার কান আছে, চোখ আছে, নাক আছে, মুখ আছে, ব্রেন আছে, তাদেরও কিন্তু আছে। তারা কিন্তু যে বাহ্যিকভাবে তারা খেউ খেউ করতেছে, এমনি সেমনে চিচি চেঁচোমেচো করতেছে, কিন্তু তাদের ভাষা তাদের দলের লোকেরা ঠিকই বুঝছে, তাদের দলভুক্ত বা তাদের জাতেরা ঠিকই বুঝে নিচ্ছে, কিন্তু আপনি আমি বুঝছি না। আপনি একজন মানুষ, আপনি কথা বলতেছেন, আমি শুনতেছি, বুঝতেছি, কিন্তু তাদের তারা বুঝতেছে। তার মধ্যে তাদের কথাগুলো কিন্তু একজন বুঝেছিল, সে কি? লোকমান হেকিম। একটা গাছেও যদি কথা বলতো, সে লোকমান হেকিম তার কথা বুঝতো এবং উত্তর করত। তাহলে পৃথিবীতে যাদের দিব্য দৃষ্টি, দিব্য চক্ষু, দিব্য কান খুলে গেছে, তারা কিন্তু 18,000 মাখলুকাতের কথা শুনতে পায়, তাদের আত্মা কি আহাজারি করতেছে। তাহলে হে সমস্ত জগতবাসী, এই সমস্ত প্রাণী জগতের মধ্যে যারা আছে তারা কিন্তু শাস্তি ভোগের মধ্যে আছে। আর সেই শাস্তি ভোগ থেকে বাঁচতে হলে কি করতে হবে? তারা আল্লাহর নামটা কখন নিবে? এখন নিবে না। এখন কি নিবে? এখন বলবে ইয়া মুহাম্মাদু, ইয়া মুহাম্মাদু। মুহাম্মদ যদি তাদের দিকে সুদৃষ্টি করে, তাদের প্রতি মায়া করে এবং আল্লাহর কাছে বলে, তখন আল্লাহ তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করে, তখন তারা মানব জন্মে আসবে। দেখেন, কিছু কিছু হাদিসের দিকে লক্ষ্য করলে আমরা পাই কি, যে আল্লাহ কি বলেছে, যারা পাপিষ্ঠ, পাপের সমস্ত সীমানা লঙ্ঘন করেছে, আমি তাদেরকে দোজকে নিক্ষেপ করব এবং সেই দোজকে নিক্ষেপ করার আগে আমি তাদেরকে পশুরূপে তাদেরকে দোজকে নিক্ষেপ করা হবে। সেই দোজক শব্দের অর্থ কি? অশান্তিময় স্থানকে দোজক বলা হয়। তাহলে অশান্তির আরেক নাম যদি দোজক হয়, তাহলে পৃথিবীতে যত পশু প্রাণী আছে তারা কি শান্তিতে আছে? পৃথিবীতে একটা মা গর্ভবতী, তার গর্ভের যন্ত্রণায় সে বাঁচতেছে না। যখন ডাক্তার দেখে সে নর্মাল হবে না, তখন তাকে সিজার করে তাকে উদ্ধার করে। তাহলে পৃথিবীতে কত পশু সন্তান জন্ম দিতে যাইয়া, বাচ্চা জন্ম দিতে যাইয়া কত পশু কষ্ট করতে করতে মারা গেছে। এদেরকে কেউ ফিরে চায়নি, তাদেরকে দেখার কেউ ছিল না। তাহলে এখন যে কথাটি হলো, তাদের জীবনটাই নরকের জীবন, কষ্টের জীবন। তবে সেই কষ্টের জীবন থেকে মুক্তি পেতে হলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি রাসূল, তাকে যদি কেউ সন্তুষ্ট করে তবে সে আল্লাহকে পাবে, এবং আল্লাহকে যখন পাবে তখন আল্লাহকে তারা ডাকবে। তাই আমি বলতে চাই যে 18,000 মাকলুকাত সর্বপ্রথমে আল্লাহকে ডাকে না, আল্লাহর সেরা সৃষ্টি, আল্লাহর দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ, তাকেই ডাকে, ইয়া মুহাম্মদ। তখন মুহাম্মদ যখন সন্তুষ্ট হয় তখন তাদের এই প্রাণী জগৎ থেকে উদ্ধার হওয়ার রাস্তা পেয়ে যায়। তখন সেই রাস্তায় গিয়ে তখন তারা আল্লাহকে ডাকে, আগেই নয়। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের এই আলোচনা আপনাদেরকে কি বোঝাতে চাইলাম, কি বোঝাইতে পারলাম জানি না। তবে কি বোঝাইতে পেরেছি অবশ্যই কি বুঝেছেন জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।